Friends, welcome back to my channel. আমি আজকে আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। এখন শীতকাল, তো শীতকালে এখন সব বাড়িতেই পিঠে পায়েস হয়। তো আমি আজকে আপনাদের সাথে চুষি পিঠের রেসিপি শেয়ার করব। তো চুষি পিঠেটা বানানোর জন্য দেখুন আমি এখানে একটা কড়া নিয়ে নিয়েছি, আর এখানে এক বাটি মতন আমি জল নিয়ে নিয়েছি। জলটা দিয়ে নেবো, দিয়ে আমি জলটা ভালো করে গরম করে নেব। দেখুন জলটা ফুটে এসছে। এরপর আমি এর মধ্যে দু বাটি মিডিয়াম বাটির আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, চালের গুঁড়োটা দিয়ে নেব। আপনারা যে যতটা পরিমাণে বানাবেন সে ততটাই চালের গুঁড়ো নেবেন। চালের গুঁড়োটা দিতে দিতে কিন্তু নাড়াচাড়া করতে হবে। দেখুন আমি চালের গুঁড়োটা কিন্তু ভালো করে মেখে নেবো। এমনভাবে মাখতে হবে যাতে একটা ডো তৈরি হয়। এবার এই চালের গুঁড়োর ডোটা আমি একটা বাটিতে তুলে নেব, নিয়ে ভালো করে মেখে নেব। এখন আমি ডোটা ভালো করে মেখে নেব। এরকমভাবে আমি হালকা করে মেখে নিয়ে আমি এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আমি 5 মিনিট মতন ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে আমি ডোটা রেডি করে নেব। ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি চুষিগুলো রেডি করব। চুষিগুলো বানানোর জন্য আমি ডোটা থেকে কিছুটা লেচি এরকম নিয়ে নিয়েছি, আর একটু চালের গুঁড়ো আমি এরকম হাতে লাগিয়ে নিয়ে এইখান থেকে একদম অল্প করে নিয়ে এরকম করে দেখুন চুষিগুলো এরকমভাবে বানিয়ে নিতে হবে। এরকমভাবেই আমি সবকটা চুষি কিন্তু বানিয়ে নেব। এরকমভাবেই কিন্তু দেখুন চুষিগুলো বানাবেন আপনারাও।
দেখুন চুষিগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর ওইটুকানি চালের গুঁড়োই দেখুন কতগুলো চুষি হয়েছে। এরপর আমি দুধটা রেডি করে নেব।
আমি এই কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দুধটা দিয়ে দেবো। আমি এখানে ফুল ফ্যাট মিল্ক নিয়েছি, আপনারা চাইলে এমনি দুধও নিতে পারেন। ফুল ফ্যাট মিল্কটা নিলে কি টেস্টটা বেশি ভালো হবে। আমি এখানে 2 প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, মানে 1 লিটার ধরুন।
এরপর আমি দুধটা ভালো করে জাল করে নেব। দুধটা আমি একটু ভালো করে ফুটিয়ে নেবো, আর একটু নাড়াচাড়া করে নেবেন ভালো করে, নাহলে কিন্তু দুধটা নিচে লেগে যাবে।
দুধটা ভালো করে ফুটে এসছে, আর একটুখানি আমি ফুটিয়ে নেবো। তার আগে আমি এর মধ্যে কিছুটা গুঁড়ো দুধ অ্যাড করে দেবো। আপনারা চাইলে গুঁড়ো দুধ নাও দিতে পারেন। গুঁড়ো দুধটা দিলে টেস্টটা ভালো হয়। কেউ গুঁড়ো দুধের জায়গায় কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। নিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো আর ভালো করে ফুটিয়ে নেবো। দুধটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে যে চুষিগুলো বানিয়ে রেখেছি এগুলো দিয়ে দেবো। চুষির ওপরে যদি এক্সট্রা চালেরগুলো লেগে থাকে তাহলে কিন্তু ওগুলো ঝেড়ে নেবেন ভালো করে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। হালকা করে একটু নাড়াচাড়া করে ফোটার জন্য আমি রেখে দেবো। বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে চুষিগুলো ভেঙে যাবে। এবার আমি চুষিগুলো এরমভাবে ফোটার জন্য রেখে দেবো। এর মধ্যে একটু হালকা করে নাড়াচাড়া করে নেবেন, নাহলে কিন্তু নিচে লেগে যাবে, তাহলে পোড়া পোড়া গন্ধ আসবে, ভালো লাগবে না। এরপর আমি এর মধ্যে খেজুরের গুড় নিয়ে নিয়েছি, পাটালি। এই পাটালিটা এর মধ্যে দিয়ে দেবো। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকমই দেবেন। এবারে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা একটু কম করে গুড়টা দেবেন, না হলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। আমি আবার একটুখানি দুধটা ভালো করে ফুটিয়ে নেব।
দেখুন একটুখানি ফুটে এসছে। আমার কিন্তু চুষি পিঠের রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে সার্ভ করে নেব।
আমার চুষি পিঠের রেসিপিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে আর আমি একটা বাটিতে সার্ভও করে নিয়েছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে।